অর্জুন বললেন, হে প্রভু, কেন ভালো মানুষের সঙ্গে সব সময় খারাপ কিছু ঘটে? জবাবে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটছে মনে হলো আদতে তা হয় না। কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্তি হয়। এটাই প্রত্যেককে চায়। কর্মফল কিন্তু সবাইকেই ভোগ করতে হবে, এমনকি এর থেকে দেবতারাও নিস্তার পায়নি। পাপ কর্মের শাস্তি তো ভোগ করতেই হবে। মানুষের কর্মের ফলই মানুষের জীবনে কষ্টরূপে আসে। যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয়, তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষের সঙ্গে যখন খারাপ কিছু হয়, তখন বুঝতে হবে তারা তাদের আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছেন। দ্রুতই তার থেকে মুক্তি পাবেন তারা। হরে কৃষ্ণ, রাধে রাধে।